ডাঃ মনার ১৬ তম হোমিওপ্যাথি স্পেশাল ক্লাসে প্রতিজ্ঞা করাচ্ছেন ডাঃ কামরুল ইসলাম মনা।
আমি কখনো পরাজিত হব না। কোনো জিনিসের গোলাম হব না। আমি সততার সাথে জীবনযাপন করব। আমি কৃতজ্ঞ চিত্তে জীবন ধারণ করব। আমি মিথ্যা কথা বলবো না। সন্দেহ, পরনিন্দা এবং পরসমালোচনা করব না। আমি সমস্ত জীবের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা জ্ঞাপন করব। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ঋণমুক্ত, অভাবমুক্ত, রোগমুক্ত, শত্রুমুক্ত, হতাশামুক্ত, দুশ্চিন্তামুক্ত ও গুনাহমুক্ত একটি সুন্দর জীবন দান করুন। আমিন। এটাই হচ্ছে আমাদের শপথ। আমরা এই শপথটা